আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। এছাড়া TechEdu Pro পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো টপিকস নিয়ে আলোচনা করব। সেগুলো হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। তো সেগুলো হচ্ছে যে এক নাম্বার যে কাজটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে কিভাবে পিডিএফ থেকে ডকুমেন্ট ফরম্যাটে কনভার্ট করা যায়। দুই নাম্বার যে কাজটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে কিভাবে পিডিএফ থেকে জেপিজি ফরম্যাটে কনভার্ট করা যায়। এছাড়াও তিন নম্বর যে কাজটি দেখাবো সেটি হচ্ছে যে কিভাবে পিডিএফ থেকে পিএনজি ফরম্যাটে কনভার্ট করা যায়। এছাড়াও চতুর্থ নম্বর যে কাজটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে পিডিএফ থেকে কিভাবে এক্সেলে ফরম্যাটে কনভার্ট করা যায় সেটিও আপনাদেরকে দেখাবো। আর পাঁচ নাম্বার যে কাজটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে কিভাবে পিডিএফ থেকে PowerPoint অর্থাৎ স্লাইডে কিভাবে ফরম্যাটে রূপান্তর বা কনভার্ট করা যায় সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ষষ্ঠ নাম্বার অর্থাৎ 6 নাম্বার যে কাজটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে কিভাবে একাধিক পিডিএফকে একটা পিডিএফ ফাইলে কনভার্ট করা যায়, সেটিকে একটা পিডিএফ ফাইলে কনভার্ট করা যায় সেটিও আপনাদেরকে দেখাবো। আর 7 নাম্বার যে কাজটি রয়েছে সেটি হচ্ছে যে কিভাবে পিডিএফ ফাইলকে ক্রপ করা যায়। আর সবার শেষে যে কাজটি আপনাদেরকে দেখাবো অর্থাৎ 8 নাম্বার যে কাজটি সেটি হচ্ছে যে কিভাবে পিডিএফ ফাইলের সাথে আমি এই 8টি কাজ দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। প্রথমত হচ্ছে যে আমরা 1 নাম্বার কাজটি দেখব, সেটি হচ্ছে যে কিভাবে পিডিএফ থেকে ডকুমেন্টে কনভার্ট করা যায়। তো স্ক্রিনে আপনারা একটি পিডিএফ ফাইল দেখতে পাচ্ছেন। এই পিডিএফ ফাইলটাকে আমি এখন ডকুমেন্টে কিভাবে রূপান্তর করতে হয় সেটি এখন দেখাবো। তো সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারে এসে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে অ্যাড্রেস বারে আপনারা লিখবেন যে পিডিএফ, ওকে, পিডিএফ, তারপর টু লিখবেন, তারপর ডিওসি, তারপর লিখবেন যে .com। এটা লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পরে আপনারা দেখতে পারবেন যে pdf2doc.com নামে একটি ওয়েবসাইট চলে আসছে। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাদের যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটি এখানে আপলোড করতে হবে। তো আপলোড করার আগে আমি কিছু কথা বলে নিচ্ছি যে এই আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাদের যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটি এখানে আপলোড করতে হবে। তো আপলোড করার আগে আমি কিছু কথা বলে নিচ্ছি যে এই পিডিএফ থেকে ডকুমেন্টে যখন রূপান্তর করতে যাবেন আপনারা সর্বোচ্চ 20টি পিডিএফ ফাইল এখানে আপলোড করতে পারবেন। দেখুন এখানে কিন্তু লেখাই আছে যে আপনি 20টি পিডিএফ ফাইল আপলোড করতে পারবেন একত্রে এবং আপলোড করে সেটাকে 20টি ডকুমেন্টে কনভার্ট করে নিতে পারবেন। এটা একটা বিষয় গেল। ওকে, তো এখন আসেন আমরা এই জিনিসটা আমরা একটা পিডিএফ ফাইল নিয়ে আসি, এখানে নিয়ে এসে কিভাবে ডকুমেন্টে কনভার্ট করতে হয় সেটা আমরা দেখি। তো প্রথমত হচ্ছে যে এই যে আপলোড যে ফাইলটি রয়েছে আপলোড ফাইলস, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর ওপেন একটি ডায়লগ বক্স আসবে। এখন আপনাদের যেই লোকেশনে আপনাদের পিডিএফ ফাইলগুলো রয়েছে সেখানে চলে যাবেন। যেহেতু আমার ডেস্কটপে রয়েছে আমি ডেস্কটপে ডেস্কটপে গিয়ে এরপরে আমার পিডিএফ, আমি আমার যে পিডিএফটাকে ডকুমেন্টে নেওয়া দরকার সেটি সিলেক্ট করে দিব। ওকে, আমি ওয়েব ডিজাইন ইংলিশ এটা সিলেক্ট করে এরপরে ওপেনে জাস্ট ক্লিক করব। ওকে, ওপেনে ক্লিক করার পর এটা প্রসেসিং হয়ে আমার কিন্তু এখানে ডাউনলোড একটা অপশন চলে আসছে। আচ্ছা, এই এখানে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এখানে একটু বলে নিচ্ছি, এখানে একটা আছে ডাউনলোড, এখানে আছে ডাউনলোড অল, আর এখানে আছে ক্লিয়ার কুই। ওকে, তো এই জিনিসটা কি? ক্লিয়ার কুই হচ্ছে যে আপনি যদি সম্পূর্ণ এখানে যদি 20টা ফাইল থাকে বা 10টা ফাইল থাকে বা একটা ফাইল থাকুক, আপনি যদি এই স্ক্রিন থেকে এটাকে যদি একদম ক্লিয়ার করে নিতে চান বা পরিষ্কার করে ফেলতে চান তাহলে, বা মুছে দিতে চান, তাহলে ক্লিয়ার কুইতে ক্লিক করলে সম্পূর্ণ সবগুলো পিডিএফ এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এটা একটা বিষয় গেল। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে দেখেন, যখন আপনি পিডিএফ ফাইলটি আপলোড দিবেন তখন সেটা প্রসেসিং হয়ে মানে কনভার্ট, ডকুমেন্টে কনভার্ট হয়ে ডাউনলোড একটা অপশন চলে আসবে। এখন এই ডাউনলোডে যখন ক্লিক করবেন তখন সিঙ্গেল অর্থাৎ ডাউনলোড হয়ে যাবে। আর যদি ডাউনলোড অল দেন তাহলে এখানে 20টি যদি ফাইল থাকে পিডিএফ ফাইল, অথবা 10টি অথবা 5টি, অর্থাৎ 20-এর মধ্যে যতগুলো ফাইল থাকবে সেটা কনভার্ট হয়ে ডকুমেন্টে যাবে। আর ডাউনলোড অল দিলে সেটা জিপ আকারে একত্রে সবগুলো ডাউনলোড হয়ে যাবে। এই ছিল আমাদের মানে পিডিএফ থেকে ডকুমেন্টের এই অর্থাৎ এই কাজগুলা, যে ক্লিয়ার কুইর কাজ কি, ডাউনলোড কি, ডাউনলোড অলের কাজ কি। যেহেতু আমাদের এখানে একটি ফাইল রয়েছে সেজন্য আমরা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। ওকে, তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই যে আমার এখানে কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে, অর্থাৎ পিডিএফ থেকে ডকুমেন্টে চলে আসছে। এখন যদি আমি এখানে ক্লিক করি, এটা কিন্তু আমাদের ডাউনলোডে কিন্তু যে অর্থাৎ আমাদের এটা ডাউনলোড হয়েছে, ডাউনলোড যে অপশনটা রয়েছে সেখানে কিন্তু এটা আছে। তো আমি ইচ্ছা করলে এখান থেকেও করতে পারি, অথবা আপনারা ইচ্ছা করলে শো ইন ফোল্ডারে ক্লিক করেন বা ডাউনলোডে যেয়ে সেখান থেকেও ক্লিক করে নিতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট দেখাচ্ছি যে এটা ডকুমেন্টে সেটা কনভার্ট হয়েছে কিনা। এখানে জাস্ট একটা ক্লিক করলাম, ক্লিক করার পর সেটি কিন্তু এখন ওপেন হবে। ওকে, একটু ধৈর্য ধরে আমরা এই যে দেখুন ওপেন হয়ে গিয়েছে। আচ্ছা, আমি এটা একটু ইয়ে করে দিই। এখন দেখুন পিডিএফ থেকে ডকুমেন্টে করেছি, তাহলে এখন কিন্তু আমি এডিট করতে পারবো। পিডিএফ ফাইলটা কিন্তু আমরা এডিট করতে পারবো না, কিন্তু এখন যখন ডকুমেন্টে নিয়ে আসছি তাহলে আমরা এটা অবশ্যই এই লেখাগুলোকে এডিট করতে পারবো। তো দেখুন এখানে আছে what is web design. তো দেখা যাচ্ছে আমি যদি লিখি এখানে what is web development, just লিখলাম এখানে ওয়েব ডেভেলপমেন্ট এটা লিখলাম, তাহলে কি আমি এডিট করতে পারছি। যেমন আমি যদি এটার একটা কালার যদি আমি এখান থেকে যদি এখন চেঞ্জ করে দিই, তাহলে দেখুন এই যে আমরা কিন্তু এখানে এডিট করতে পারছি। আবার দেখা গেছে আমি যদি এটার যদি একটা কালার দিতে চাই বা এটার যদি আমি যদি এরকম একটা হাইলাইট করতে চাই সেটাও করতে পারবো। অর্থাৎ এক কথা হচ্ছে যে আমি এই ডকুমেন্টটাকে আমার মতো এরকম একটা হাইলাইট করতে চাই সেটাও করতে পারবো। অর্থাৎ এক কথা হচ্ছে যে আমি এই ডকুমেন্টটাকে আমার মতো করে এখন কি করতে পারবো, সাজাতে পারবো। আচ্ছা, এটা একটি বিষয় গেল। অর্থাৎ আমরা পিডিএফ থেকে ডকুমেন্টে দেখেছি, কিন্তু অনেকে তো আমরা যেটা করি যে আমরা যেহেতু আমরা আপডেট ভার্সন অনেকে কাজ করে যে 2010 থেকে 2013, 16 বা 19, 20 এই জাতীয় যখন ওয়ার্ডে কাজ করা হয় তখন দেখা গেছে ডক না, তখন হচ্ছে যে আমাদের ডক্স ফাইল, DOCX docs file, তখন আমরা কি করব, পিডিএফ থেকে ডক্সে কীভাবে নিব। তো এটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে যে প্রথমে ব্রাউজারে যাওয়ার পরে এই যে দেখুন উপরে অ্যাড্রেস বারে PDF to doc doc doc.com, তো এই সি এর পরে আপনারা জাস্ট একটা অক্ষর লিখবেন, সেটা হচ্ছে এক্স, লিখে এন্টার প্রেস করুন। তাহলে দেখবেন যে পিডিএফ টু ডক্সে কিন্তু চলে আসছে, অর্থাৎ এই ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। এখন যদি আপনি যদি আপলোড ফাইলে গিয়ে আপনি যদি এইটাই ধরেন ওয়েব ডিজাইন ইংলিশ ওপেনে ক্লিক করলাম, আপলোড হয়ে কনভার্টিং হয়ে ডাউনলোড অপশন চলে আসছে। এখন যদি ডাউনলোডে ক্লিক করি, ক্লিক করার পরে এইবার আমি ডাউনলোডের আইকনে ক্লিক করার পরে এখানে দুইটি আমার অর্থাৎ ডকুমেন্ট ফাইল রয়েছে। এর আগের ইয়েটা ছিল ডক ডট ডক, এখন হয়েছে কি ডট ডক্স। অর্থাৎ যারা ওল্ড ভার্সনে কাজ করেন তারা ডক ফাইলে কনভার্ট করে নিতে পারবেন, আর যারা এখন বর্তমানে আপডেট যে ভার্সন রয়েছে এমএস অফিসের সেটা অর্থাৎ ওয়ার্ডের, সেটাতে আপনারা ডক্স ফাইলটি আপনারা অর্থাৎ কনভার্ট করে নিতে পারবেন। তাহলে আমি পিডিএফ থেকে ডকুমেন্টের মাধ্যমে আপনাদেরকে ডক এবং ডক্স দুইটাই দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন দুই নাম্বার কাজ সেটি হচ্ছে যে কিভাবে পিডিএফ থেকে জেপিজি ফরম্যাটে আমাদের নিতে পারি সেটি আপনাদেরকে দেখাবো। তো এটি করার জন্য আপনারা অ্যাড্রেস বারে, অর্থাৎ এই যে এখানে যে অ্যাড্রেস বারটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করে লিখবেন PDF, ওকে, pde.com, অর্থাৎ pdf2image.com লিখে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করার পরে দেখবেন যে পিডিএফ টু ইমেজের একটা ওয়েবসাইট চলে আসবে। ওকে, এখানে আসার পরে এখানে অনেকগুলো দেখবেন যে ট্যাব রয়েছে। এই একটা ওয়েবসাইটের মধ্যে আমাদের অনেকগুলা কনভার্টের সিস্টেম রয়েছে। তার মধ্যে হচ্ছে PDF to JPG আছে, জেপিজি টু পিডিএফ রয়েছে। এখন যেহেতু আমরা পিডিএফ থেকে জেপিজিতে কনভার্ট করতে চাই সেজন্য আমরা কি করলাম, pdf2image.com গিয়ে অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়ে আমরা এখন কি করব, পিডিএফ থেকে জেপিজিতে কনভার্ট করে নিব। অর্থাৎ এই ট্যাবটি সিলেক্ট থাকা অবস্থা আপনারা যেটি করতে পারবেন, পিডিএফ থেকে জেপিজিতে কনভার্ট করতে পারবেন। তো প্রথমত হচ্ছে যে আমি আপলোড ফাইলে ক্লিক করব। ওকে, আপলোড ফাইলে ক্লিক করার পরে যে পিডিএফটাকে আপনি জেপিজিতে করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে যে এমপ্লয়ি যে টেবিলটি রয়েছে এটা ক্লিক করলাম জাস্ট।
অথবা আপনারা, আমি আরেকটা দেখাচ্ছি, প্রেজেন্টেশন কম্পিউটার ইংলিশ, এটা লিখে এখন যদি আমি এই যে ওপেনে ক্লিক করি, ওকে, ওপেনে ক্লিক করার পর এটা কনভার্টিং হচ্ছে, এরপর ডাউনলোড চলে আসছে। তো এটি আসার পরে এখন যদি আমি ডাউনলোডে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এই আমার পিডিএফ থেকে যে জেপিজিতে কনভার্ট হচ্ছে সেটা কিন্তু একটা জিপ আকারে হচ্ছে। আপনি যদি সিঙ্গেলভাবে ডাউনলোড করেন বা ডাউনলোড অল দেন, যেটাই দেন না কেন, আপনাদের জেপিজি ফরম্যাটে যখন কনভার্টিং হবে সেটা ডাউনলোড হওয়ার সময় জিপ ফরম্যাটে আপনাদের ডাউনলোড হবে। এটা একটু ডাউনলোড হয়ে নেক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এই প্রেজেন্টেশনে যতটা স্লাইড রয়েছে সেটা কি আমাদের ইমেজ আকারে আসছে কিনা, অর্থাৎ জেপিজি ফরম্যাটে আসছে কিনা। এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা যদি একটু শো ইন ফোল্ডারে গিয়ে ক্লিক করে ডাউনলোডে চলে গেলাম, এই যে এখানে জিপ অর্থাৎ প্রেজেন্টেশন কম্পিউটার ইংলিশ সেটা জিপ আকারে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন এটার উপরে রাইট বাটন ক্লিক করে আমি জাস্ট এটাকে আকারে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন এটার উপরে রাইট বাটন ক্লিক করে আমি জাস্ট এটাকে এক্সট্রাক্ট করে নিচ্ছি। ওকে, এক্সট্রাক্ট করার পরে ওকে ওকে দিয়ে এই যে এখানে চলে আসবে, এই যে চলে আসছে প্রেজেন্টেশন কম্পিউটার ইংলিশ। ওকে, এখন দেখুন আমি যদি এটা একটু ভিউতে যাই এক্সট্রা লার্জ দিই, এগুলো প্রত্যেকটা কিন্তু একটা ইমেজ আকারে রয়েছে। আমি যদি এখান থেকে ভিউ প্যান দিই তাহলে বুঝতে পারবেন, এই যে দেখুন প্রত্যেকটা কিন্তু এখন ইমেজ আকারে অর্থাৎ জেপিজি ফরম্যাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমার প্রেজেন্টেশনে যে পিডিএফ ফাইলটা ছিল, অর্থাৎ আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমার যে প্রেজেন্টেশনে যে পিডিএফ ফাইলটা ছিল সেটি কিন্তু এক একটা আমার পেজ বা স্লাইড ছিল, অর্থাৎ ছয়টা মেবি, হ্যাঁ ছয়টা আমাদের স্লাইড ছিল। এই ছয়টা স্লাইডকে যখন পিডিএফ থেকে জেপিজি ফরম্যাটে নেওয়া হয়েছে তখন কিন্তু আমরা দেখতে পেরেছি সেটাই প্রত্যেকটা ইমেজ আকারে কিন্তু নিয়ে ফেলেছে, অর্থাৎ ইমেজ ফরম্যাটে সে নিয়ে ফেলেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে পিডিএফ থেকে, অর্থাৎ কীভাবে পিডিএফ থেকে জেপিজি ফরম্যাটে কনভার্ট করতে হয় সেটাও আপনারা শিখে নিয়েছেন বা বুঝতে পেরেছেন। ওকে, এরপর আমরা 3 নম্বর যে কাজটি দেখব সেটি হচ্ছে যে কীভাবে পিডিএফ থেকে পিএনজিতে কনভার্ট করতে হয়। তো এটি করার জন্য আপনারা যেটি করবেন, অ্যাড্রেস বারে এসে এই যে আমরা যে এর আগে যে pdf2image.com গিয়েছি, এখানেই দেখুন আরেকটা ট্যাব রয়েছে PDF to PNG। Just এই PDF to PNG ট্যাবে ক্লিক করবেন। ট্যাবে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন অ্যাড্রেস বারে লেখা আছে pdf2png.com, এই ওয়েবসাইটে চলে আসছে। অর্থাৎ আমরা পিডিএফ থেকে যেই ফরম্যাটে যাই না কেন, মানে অর্থাৎ এই ওয়েবসাইটের জন্য সর্বোচ্চ আপনি 20টি পিডিএফ ফাইল এখানে আপলোড করতে পারবেন। এর আগেও বলেছি, এখনও বলছি, সর্বোচ্চ 20টা পিডিএফ ফাইল আপলোড করে আপনি যেই ফরম্যাটে নিতে চাচ্ছেন সেটা আপনি করতে পারবেন। এখন আমরা যেটি দেখব সেটি হচ্ছে কি, পিডিএফ থেকে করলাম, এরপরে আপলোড ফাইলে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি যেটিকে পিএনজি ফরম্যাট করতে চাচ্ছি সেটি সিলেক্ট করব, করার পরে ওপেনে ক্লিক করব। জাস্ট ওকে, ওপেনে ক্লিক করার পর সেটা কনভার্টিং হচ্ছে, হওয়ার পরে প্রসেসিং হওয়ার পরে এরপর হচ্ছে যে ডাউনলোড অপশন চলে আসছে। এবার জাস্ট একটা ক্লিক করি। ক্লিক করার পর এটা আমাদের জিপ আকারে কিন্তু অলরেডি এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা যদি এটা একটু চেক করি যে এটা কি পিএনজি ফরম্যাটে সঠিকভাবে আসছে কিনা, সেজন্য আমরা এটাকে একটু এক্সট্রাক্ট করে নিচ্ছি। ওকে, এক্সট্রাক্ট করে এটাকে আনজিপ করে নিলাম। নেওয়ার পরে এবার যদি এই ফোল্ডারের ভিতরে প্রবেশ করে দেখি, এই যে দেখুন আমাদের কিন্তু অলরেডি এই পিএনজি ফরম্যাটে বা যে অর্থাৎ ইমেজ ফরম্যাটে কিন্তু সেটা চলে আসছে। আশা করি এটাও বুঝতে পেরেছেন যে কীভাবে পিডিএফ থেকে পিএনজি ফরম্যাটে কনভার্ট করতে হয়, সেটাও আপনারা দেখে ফেলেছেন। এবার 4 নম্বর যে কাজটি দেখাবো সেটি হচ্ছে যে কিভাবে পিডিএফ থেকে এক্সেল করতে হয়। অর্থাৎ পিডিএফ একটা ফাইল থাকবে, সেটাকে এক্সেলে কনভার্ট করব, এক্সেলে সেটাকে আমরা আবার এডিটেবল করতে পারবো। তো এটি করার জন্য আপনারা ব্রাউজারে এসে অ্যাড্রেস বারে জাস্ট লিখবেন ilovepdf.com। Just এই ওয়েবসাইটটি লিখে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করার পরে আপনারা এরকম একটি ওয়েবসাইট দেখতে পারবেন, অর্থাৎ I love PDF নামে এই ওয়েবসাইটটি দেখতে পারবেন। এখান থেকে আমরা যেটি করব এখন পিডিএফ টু এক্সেলে নিব। তো এটি করার জন্য এই যে একটু নিচের দিকে আসুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ টু এক্সেল অথবা কনভার্ট পিডিএফ, উপরে যে একটি মেনু লিস্ট অর্থাৎ একটা পেজ আছে এখানে, এখানে যখন ক্লিক করবেন এখানে একটা ড্রপডাউন লিস্টের এখান থেকে দেখুন এই যে এখানে রয়েছে পিডিএফ টু এক্সেল, যেখান থেকে করুন না কেন একই, অর্থাৎ আমরা এই পিডিএফ টু এক্সেলে জাস্ট ক্লিক করব। পিডিএফ টু এক্সেলে ক্লিক করার পরে আমার এই পিডিএফ টু এক্সেলের ওয়েব পেজে চলে যাবে। এখান থেকে জাস্ট সিলেক্ট পিডিএফ ফাইল, অর্থাৎ সিলেক্ট পিডিএফ ফাইলে একটা জাস্ট ক্লিক করবেন, অথবা ড্রাগ করে নিলেও হবে, কোনো সমস্যা নেই। এরপরে আপনারা যেটি এক্সেলে নিতে চাচ্ছেন যে পিডিএফ ফাইলটি, সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে একটু জাস্ট প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এরপরে আপনারা যেটি করবেন, এই যে দেখুন এখানে অপশন রয়েছে নিচের দিকে ডান সাইডে কনভার্ট টু এক্সেল, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে সেটা প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে ডাউনলোড এক্সেল নামে একটি বাটন চলে আসবে, এখানে জাস্ট একটা ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে সেটি কিন্তু এই যে এখানে ডাউনলোড হয়ে গিয়েছে employee table English .xlsx। যেহেতু আমাদের এক্সেলের ফরম্যাটটাই হচ্ছে কি, এক্সটেনশনটা হচ্ছে কি XLSX। তো এখন আমরা এই এক্সেল ফাইলটি একটু ক্লিক করে দেখি, ওপেন করে দেখি যে আমাদের পিডিএফ থেকে সেটা এক্সেলে কনভার্ট হয়েছে কিনা, বা আমরা সেটাকে এডিটেবল অর্থাৎ এডিট করতে পিডিএফ থেকে সেটা এক্সেলে কনভার্ট হয়েছে কিনা, বা আমরা সেটাকে এডিটেবল অর্থাৎ এডিট করতে পারছি কিনা। তো একটু এই যে দেখুন, এখন দেখুন আমার এখানে দুইটি শিট চলে আসছে, অর্থাৎ একটা স্প্রেডশিটে দুইটা শিট, একটা হলো টেবিল 1 আর একটা হচ্ছে টেবিল 2। দেখুন টেবিল 2-তে কিন্তু আমার এমপ্লয়ির যে ইনফরমেশনগুলো রয়েছে সবগুলো কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ আমার পিডিএফ ফাইলে কিন্তু আমার এই উপরে এই টাইটেলটা ছিল, একটু খেয়াল করুন এই টাইটেলটা ছিল, সেজন্য সেটাকে আলাদাভাবে নিয়েছে জাস্ট, কিন্তু আমাদের মূল যেই ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখন দেখুন এই ইনফরমেশনগুলো কিন্তু আমরা কি চেঞ্জ করতে পারবো না? হ্যাঁ, ইনফরমেশনগুলো কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। যেমন ধরেন আমি যদি চাই যে এই যে টাইটেলগুলোকে আমি একটা কালার দেওয়ার জন্য, দেখুন এই যে একটা কালার দিয়ে দিলাম, একটা লেখার কালার যদি দিতে চাই সেটাও আমরা এখান থেকে দিতে পারবো। এই যে লেখার কালার একটা দিয়ে দিলাম। তারপরেও কোনো একটা ডেজিগনেশন, কোনো একটা এমপ্লয়ির ডেজিগনেশন চেঞ্জ করতে চাই সেটাও কিন্তু এখান থেকে আমরা করতে পারছি। তার যদি মোবাইল নাম্বার যদি চেঞ্জ করতে চাই সেটাও এখান থেকে করতে পারবো। অর্থাৎ আমরা এটাকে এখন ইচ্ছা মতন এডিট করতে পারবো। অর্থাৎ পিডিএফ থেকে যেহেতু এক্সেলে নিয়ে আসছি, আমরা যেভাবে আমরা চাচ্ছি সেভাবে এডিট করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে পিডিএফ থেকে এক্সেলে কনভার্ট করতে হয়। তো এক্সেলে যখন কনভার্ট করবেন পিডিএফ ফাইলটাকে, অবশ্যই আপনারা চিন্তা করতে হবে যে আমি যে পিডিএফটা করেছি সেটাকে এক্সেলে নিলে মানে কাজ করতে পারবো কিনা বা কাজ করা যাবে কিনা, সেইভাবে কিন্তু আপনাদের পিডিএফ ফাইলটি নিতে হবে। ওকে, তো এরপরে আসেন 5 নাম্বার যে কাজটি দেখব সেটি হচ্ছে যে পিডিএফ থেকে কিভাবে পাওয়ার পয়েন্টে নেওয়া যায়, অর্থাৎ পিডিএফ থেকে কিভাবে আপনারা পাওয়ার পয়েন্টে নেবেন সেটি আপনাদেরকে দেখাবো। তো ওই জিনিসটি করার জন্য এই ilovepdf.com এই ওয়েবসাইটে আপনারা আসবেন। আসার পরে এই যে দেখুন এখানে লেখা আছে কনভার্ট পিডিএফ, অথবা আমি যদি I love click করি, জাস্ট ক্লিক করার পরে এই যে দেখুন এখানে রয়েছে কি PDF to PowerPoint, just এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এই পিডিএফ টু পাওয়ার পয়েন্টের ওয়েব পেজে চলে আসবে। ওকে, এখান থেকে সিলেক্ট পিডিএফ ফাইলে ক্লিক করুন। এখন যেই পিডিএফ ফাইলটাকে আপনারা চাচ্ছেন প্রেজেন্টেশন আকারে দেখাতে বা স্লাইড আকারে দেখাতে বা পিপিটি ফরম্যাটে নেওয়ার জন্য, তখন আপনারা যেটা করবেন এখান থেকে যে পিডিএফটি চাচ্ছেন সেটি জাস্ট সিলেক্ট করে দিবেন। ওকে, সিলেক্ট করে এবার যদি ওপেনে ক্লিক করি, ওপেনে ক্লিক করার পরে এটা একটু প্রসেসিং হয়ে কনভার্ট হয়ে যাবে। এরপর হচ্ছে কনভার্ট টু পিপিটিএক্স, যেহেতু আমাদের এক্সটেনশন হচ্ছে কি পিপিটিএক্স পাওয়ার পয়েন্টের, এই কনভার্ট টু পিপিটিএক্সে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটা প্রসেসিং হয়ে আপনাদের স্ক্রিনে একটি অপশন চলে আসবে। সেই অপশনটি হচ্ছে যে ডাউনলোড পাওয়ার পয়েন্ট, এই যে এখানে চলে আসছে, এই ডাউনলোড পাওয়ার পয়েন্ট বাটনে একটা জাস্ট ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে সেটা কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে। তো এই যে ক্লিক করি এই প্রেজেন্টেশনের এই ফাইলের উপরে, তাহলে দেখতে পারবেন যে পিডিএফ থেকে কিভাবে পাওয়ার পয়েন্টে আমাদের স্লাইডগুলো চলে আসছে। একটু ওয়েট করুন, এখনই চলে আসবে, আপনারা দেখতে পারবেন আশা করি। একটু ধৈর্য ধরুন, আশা করি চলে আসবে। এই যে দেখুন এখানে আমি যদি একটু ক্লিক করি, এই যে দেখুন, এই যে এখানে কিন্তু চলে আসছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি এখানে অলরেডি পিডিএফটা ওপেন করে রেখেছি। এই যে এটা যদি একটু দেখাই, এই যে দেখুন এখানে কিন্তু আমার প্রত্যেকটা কিন্তু এক একটা স্লাইড ছিল পাওয়ার পয়েন্টে, অর্থাৎ স্লাইড ছিল, সেগুলো কিন্তু মানে পিডিএফে ছিল প্রতিটা আলাদা আলাদা পেজ, সেগুলো কিন্তু দেখুন পাওয়ার পয়েন্টে যখন যাচ্ছি, পাওয়ার পয়েন্টে গেলে এগুলো প্রত্যেকটা এক একটা স্লাইড হিসাবে কিন্তু চলে আসছে। এখন আমরা কিন্তু এটাকে প্রেজেন্টেশন করতে পারি বা প্রেজেন্ট করতে পারি, প্রেজেন্টেশন আকারে আমরা সেটা প্রেজেন্ট করতে পারি। অর্থাৎ আপনি ইচ্ছা করলে এটাকে একটা কালারও দিতে পারেন, অর্থাৎ আপনি ইচ্ছা করলে এটাকে একটা কালারও দিতে পারেন। যেমন এই কালারটা যদি আপনি চান যে না আমার এই কালারটা ভালো লাগছে না, আমি এখান থেকে একটা হোয়াইট কালার দিব, সেটাও কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। ওকে, তো এরপরে দেখা গেছে আপনি যদি চান যে না আপনি সবগুলাকে এখন আপার কেস দিবেন, আপার কেস দিতে পারেন, এটাকে একটু ইয়া করে দিতে পারেন। এরপরে দেখা গেছে আপনি এখানে এই জিনিসগুলোকে আপনি একটু পরিবর্তন আনতে চাচ্ছেন, সেটাও আনতে পারবেন। এখান থেকে যদি আমি একটা কালার দিয়ে দিই, ব্ল্যাক কালার, আচ্ছা সরি, এখান থেকে যদি এরকম একটা কালার দিই সেটাও দিতে পারেন। মানে আপনি যেভাবে এখন চাচ্ছেন স্লাইডটাকে সাজাতে সেভাবে আপনারা করতে পারবেন। আবার দেখা গেছে যে না আমি যদি এটাকে যদি স্লাইড শো করাতে চাই সেটাও আপনারা এখান থেকে স্লাইড শো করে নিতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা এখন এক একটা কি স্লাইড হিসাবে অর্থাৎ দেখা যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে পিডিএফ থেকে পাওয়ার পয়েন্টে নেওয়া যায়, সেটিও আপনারা দেখে ফেললেন। ওকে, এবার আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে 6 নাম্বার কাজ। 6 নাম্বার কাজ হচ্ছে যে কিভাবে পিডিএফ থেকে অর্থাৎ একাধিক পিডিএফকে কম্বাইন করা যায়, অর্থাৎ একাধিক একাধিক পিডিএফকে কম্বাইন করে একটা পিডিএফে নেওয়া যায়। তো এটি করার জন্য আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে এই যে পিডিএফ টু, অর্থাৎ পিডিএফ টু আমাদের সরি, এখন আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে এই যে প্রথমে যেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম PDF to JPG বা PDF to PNG, ওই ওয়েবসাইটে আসবেন। আসার পরে দেখুন এই যে কম্বাইন পিডিএফ একটি অপশন রয়েছে, কম্বাইন পিডিএফ, অর্থাৎ আপনারা অ্যাড্রেস বারে দেখলে বুঝতে পারবেন যে combinepdf.com, এই ওয়েবসাইটে গেলে আপনারা একাধিক পিডিএফকে একটা পিডিএফে কনভার্ট করতে পারবেন। তো এটি করার জন্য আপনাদেরকে অবশ্যই এই ওয়েবসাইটে যেতে হবে, combinepdf.com। এটাতে গিয়ে এন্টার প্রেস করলেই ওই ওয়েবসাইটটা চলে আসবে। আসার পরে আপনারা যেটি করবেন, আপলোড ফাইলে ক্লিক করবেন জাস্ট। আচ্ছা, আপলোড ফাইলে ক্লিক করার পরে এখন আপনি যেই পিডিএফগুলা, অর্থাৎ যে যে পিডিএফগুলো আপনি চাচ্ছেন, অর্থাৎ যে যে পিডিএফগুলো আপনি চাচ্ছেন যে একত্রিত করে একটা পিডিএফে নেওয়ার জন্য, সেখান থেকে ওই পিডিএফগুলোকে সিলেক্ট করে নিতে হবে। তো এটি করার জন্য ধরুন আপনার 5টা বা 6টা পিডিএফ রয়েছে, এখন সবগুলোকে একত্র করবেন, এই জন্য কন্ট্রোল এ প্রেস করবেন।
কন্ট্রোল এ প্রেস করার পরে দেখবেন যে সবগুলো পিডিএফ কিন্তু একত্রিত হয়ে যাবে। এরপরে হচ্ছে কি ওপেনে ক্লিক করবেন, জাস্ট ওপেন। আর আপনি যদি চান, আপনারা যদি চান যে না আমি ধারাবাহিকভাবে 1 2 এভাবে আসবে, তাহলে আপনার প্রত্যেকটা পিডিএফ ফাইলকে আপনি ধারাবাহিকভাবে সাজিয়ে নেবেন। যেমন 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এভাবে সাজিয়ে নিলে যেটা হবে কি আপনার প্রত্যেকটা সিকোয়েন্সিয়াল বা ধারাবাহিকভাবে আপনাদের পিডিএফগুলো চলে আসবে একটা পিডিএফে। তো এরপরে আপনারা ওপেনে জাস্ট ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে দেখুন এখানে আমার 6টা বা 7টা যেই যতগুলো রয়েছে, অর্থাৎ টোটাল আমাদের 7টা রয়েছে পিডিএফ, এই পিডিএফ 7টাই কিন্তু এখন অলরেডি কনভার্ট হয়ে গিয়েছে, মানে অর্থাৎ কম্বাইন হয়ে যাবে। চাচ্ছি 7টা পিডিএফকে, সেই জন্য এখানে রয়েছে কি কম্বাইন। জাস্ট কম্বাইনে ক্লিক করবেন। কম্বাইনে ক্লিক করার পর সেটা কি হয়ে যাবে, এটা এই যে ডাউনলোড হয়ে গেছে, দেখুন কম্বাইন পিডিএফ নামে একটি ফাইল অলরেডি ডাউনলোড হয়ে গেছে। অর্থাৎ এখানে যে 7টা পিডিএফ ছিল একটা পিডিএফ হয়ে গিয়েছে। এখন যদি এটার উপরে ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে এই টোটাল আমার যতগুলা, অর্থাৎ আমাদের এখানে যতগুলা ফাইল ছিল সবগুলা আমার ফাইল একত্রে কিন্তু এখন চলে আসছে। এই যে আমি যদি একটু নিচের দিকে যাই তাহলে বুঝতে পারবেন। ওকে, যেমন এই যে এখানে দেখুন প্রত্যেকটা কিন্তু আমার আলাদা আলাদা ফাইলগুলো একটা পিডিএফ ফাইলে কনভার্ট হয়ে গেছে। আশা করি আপনারা 6 নম্বর যেই কাজটি ছিল সেটিও আপনারা বুঝতে পেরেছেন। 7 নম্বর যেই কাজটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে একটা পিডিএফ ফাইলকে কিভাবে ক্রপ করা যায়। তো এই জিনিসটি করার জন্য আপনারা যেটি করবেন, এই যে দেখুন এই ওয়েবসাইটেই, অর্থাৎ পিডিএফ আমাদের এখানে ক্রপ পিডিএফ নামে, অর্থাৎ পিডিএফ আমাদের এখানে ক্রপ পিডিএফ নামে একটা অপশন আছে, অর্থাৎ croppdf.com, croppdf.com এই ওয়েবসাইটে যখন যাবেন, অর্থাৎ অ্যাড্রেস বারে লিখবেন, তখন এই ক্রপ পিডিএফ নামে ওয়েবসাইটটা চলে আসবে। চলে আসার পর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে আপলোড ফাইল, অর্থাৎ আপলোড ফাইলে ক্লিক করবেন। জাস্ট আপলোড ফাইলে ক্লিক করার পরে যেই পিডিএফটা আপনি ক্রপ করতে চাচ্ছেন, ক্রপ মানে হচ্ছে যে আপনার চারোদিকে যদি কোনো ধরনের আপনার গ্যাপ থাকে বা চারিদিকে যদি কোনো ধরনের মার্জিন থাকে, সেটাকে যদি আপনি একদম তার বর্ডার সমান যদি আপনি রাখতে চান তখন আমরা ক্রপ করতে পারি। অর্থাৎ বাইরে যদি কোনো স্পেস থাকে সেটাকে যদি স্পেসটাকে বাদ দিতে চান তখন আমরা ক্রপ করতে পারি। তো এটি করার জন্য আমি যেটি করব সেটি হচ্ছে যে আমি এই ফাইলটি নিলাম, নিয়ে এবার ওপেনে জাস্ট ক্লিক করি। ওপেনে ক্লিক করার পর সেটি কনভার্ট হবে, কনভার্ট হয়ে গিয়েছে। এবার আমি ডাউনলোড অপশানে ক্লিক করব। জাস্ট ডাউনলোডে ক্লিক করার পর এটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি পর এটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি যদি এই ফাইলটি যদি এখন ওপেন করি, ওপেন করলে আপনারা দেখতে পারবেন, এই যে দেখুন এখন ক্রপ হয়েছে কিনা কীভাবে বুঝবেন। আমি যদি এই ফাইলটা যদি আমি যদি পূর্বের ফাইলটি মানে ক্রপ করার আগের ফাইলটি যদি আমি নিয়ে আসি একটু, তাহলে বুঝতে পারবেন। আমি একটু ওপেন করি, জাস্ট ওপেন করলে বুঝতে পারবেন আশা করি। একটু খেয়াল করুন, আমি এখানে জাস্ট এখানে নিয়ে আসি, ওকে এখানে নিয়ে আসলাম।
এখন এটা একটু ওপেন হবে। এই যে দেখুন, এখানে একটু খেয়াল করুন, আমাদের এই যে এটা চারোদিকে খেয়াল করুন, এই যে লেফট সাইডে রাইট সাইডে একটা গ্যাপ আছে, আবার উপরের দিকে গ্যাপ আছে, আবার একটু নিচের দিকে আসি, নিচের দিকেও কিন্তু একটা গ্যাপ রয়েছে। এখন আমি অর্থাৎ যেটা ক্রপ করেছি এই ফাইলটাকেই ক্রপ যখন করেছি একটু খেয়াল করুন, উপরে কোনো গ্যাপ নাই, লেফট সাইডে এবং রাইট সাইডে এবং নিচের দিকে দেখুন, নিচের দিকেও কিন্তু গ্যাপ নাই। অর্থাৎ যে কীভাবে পিডিএফ থেকে অর্থাৎ আমরা একটা পিডিএফ ফাইলকে কিভাবে ক্রপ করা যায় সেটিও আমরা দেখে ফেললাম। এরপরে হচ্ছে যে সবার শেষে, অর্থাৎ সবার শেষে আমরা যেই কাজটি দেখব, অর্থাৎ 8 নাম্বার যে কাজটি, সেটি হচ্ছে যে পিডিএফ ফাইলকে অর্থাৎ একটা পিডিএফ ফাইলের সাইজকে কিভাবে কমানো যায় সেটি আমরা এখন দেখব। তো এটি দেখার জন্য আমরা যেটি করব, আমরা এই যে এই ওয়েবসাইটে এসে, অর্থাৎ এই ওয়েবসাইটটা হচ্ছে পিডিএফ কম্প্রেসার, অর্থাৎ একটা ট্যাব রয়েছে, সেখানে জাস্ট একটা ক্লিক করবেন, অর্থাৎ pdfcompressor.com, pdfcompressor.com এই ওয়েবসাইটে যাওয়ার পরে পিডিএফ কম্প্রেসারের ওয়েবসাইটটি ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে আপলোড ফাইল, অর্থাৎ সেটি হচ্ছে কি আপলোড ফাইলে ক্লিক করবেন। এখন যে ফাইলটিকে আপনারা কম্প্রেস করতে চাচ্ছেন, যেমন ধরুন আমার এখানে যে ফাইলগুলো রয়েছে, এখানে একটু খেয়াল করুন, এই যে ক্লাস রুটিন বা এই যে এমপ্লয়ি টেবিল, এখানে দেখুন এই যে সাইজ 328 কেবি, তারপরে 156 কেবি। এখন ধরুন আমি এই যে প্রথম যেই ফাইলটি রয়েছে 110 কেবি, এটাকে আমি এখন সাইজ কমাতে চাচ্ছি। তো এই জন্য আমরা কি করবো, এটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে সেটি কিন্তু এই যে 51%, মাইনাস 51% কি হচ্ছে, অর্থাৎ সাইজটা কমে গিয়েছে পার্সেন্টেজ। তো এইবার আমরা যেটা করব সেটা এই ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করার পরে এই ফাইলটি, যে ডাউনলোড যেটি হয়েছে, এই ফাইলটি আগে ছিল 110 কেবি, এখন দেখুন এখানে কত আছে, 54 কেবি হয়ে গেছে। অর্থাৎ সেটার সাইজটা কিন্তু এখন কমে গিয়েছে, কিন্তু বাট তার যেই ইয়ে ছিল আমাদের লেখার, সেটা কিন্তু ফাটে না। একটু খেয়াল করুন, সেটা কিন্তু লেখা কিন্তু ঠিক আছে, মানে লেখা প্রিন্ট করলেও কিন্তু খুব সুন্দর করে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে অর্থাৎ পিডিএফ থেকে কিভাবে আমরা অর্থাৎ কম্প্রেস করতে পারি অথবা পিডিএফ এর ফাইলের সাইজটা কীভাবে নিলাম। তো সবাই বুঝতে পেরেছেন আশা করি যে এই আটটি কাজ কীভাবে করতে হয়, অর্থাৎ পিডিএফ থেকে কিভাবে অন্য ফরম্যাটে রূপান্তর করা যায় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা এই কাজটি অর্থাৎ শেখার চেষ্টা করবেন, আপনাদের কাজে লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।